নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ শুক্রবার আর ঘড়িতে সময় এখন ভোর চারটা পঁয়তাল্লিশ। আজকে যেন অনেক ভোরে ঘুম ভেঙে গিয়েছে। তো কাজ শুরু করতে অবশ্য আমার অনেকটা দেরি করেই ফেলেছি। ওই যে বেলকানিতে একটুখানি দাঁড়িয়ে বসে অনেকটা সময় ওখানে কাটালাম, অন্ধকার অন্ধকার ছিল তো সেই কারণেই কাজ শুরু করিনি। তো অফ ক্যামেরায় পুরো বাড়ি ঝাড় দিয়ে তারপর শেষে এই যে বেলকনিটা মুছে ভাবছি আজকে স্নান করে পুজো দিয়ে তারপর বাকি সমস্ত কাজ আর কি করব। তার আগে আজকে বাইরেটা ঝাড় দেবো, অনেক দিন হলো বাইরেটা কিন্তু ঝাড় দেওয়া হচ্ছে না। তো এই বেলকনিটা মুছেই কিন্তু আমি বাইরেটা আর কি ঝাড় দেবো। সকাল সকাল স্নান করে পুজো দিতে পারলে কিন্তু আমাদের সংসারের অনেকটা কাজ এগিয়ে থাকে, আর সেই তাড়াহুড়োটা থাকে না, মানে কাজের তাড়াহুড়োটা আর কি। সব কাজ কমপ্লিট করে স্নান করে আবার পুজো দিতে হবে, কারণ আগেই তুমি পুজোটা দিয়ে রাখলে ধীরে সুস্থে তখন সংসারের সমস্ত কাজ করতে পারবে। তবে এটাও আবার ঠিক রোজ কিন্তু এটা হয় না কি সকালে উঠে স্নান করে পুজো দেওয়াটা আর কি, কোনো কোনো দিন এর ব্যতিক্রমও কিন্তু হয়ে যায়। যেই দিন যেমন সেই দিনটাকে তেমনভাবে কিন্তু আমাদেরকে মেনটেন করতে হয়। যেমন আজকে আমার ছেলের স্কুল নেই বলে অনেকটা কিন্তু ফ্রি, সেই সকালের আর রান্নাবান্নার তাড়াহুড়োটা নেই, তার কারণে এই যে ধীরে সুস্থে কাজগুলোও করতে পারছি, কিন্তু স্কুল থাকলে সেটা আবার হতো না। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকে সকালের ওয়েদারটা জানো বেশ ভালো। সকালে অতটা হাওয়া বইছিল না, তবে যত যত বেলা হচ্ছে হাওয়াও কিন্তু বেশ দিচ্ছে। কিন্তু হ্যাঁ, দুপুরে আবার প্রচুর গরম দিয়েছিল। সকালে এই সময়টা অনেকটাই কিন্তু বেশ ভালো লাগছিল আর কি। তো দেখো সমস্ত কাজ করে, সমস্ত কাজ না, ওই তোমার ঘর বাড়ি ঝাড় দিয়ে এই রুমটা, যে রুমে আমরা ঘুমাই সেই রুমটা মুছে, এই বেলকানিটা মুছে তারপর এই যে এখন পুজো দেব।
রান্নাঘরের কাপড়গুলো কাচবো কাচবো করে আর যেন কাচাই হচ্ছিল না। তো আজকে অনেকটা সময় আছে বলে এই যে দেখো হালকা গরম জল ফুটিয়ে তার মধ্যে স্রাব দিয়ে আর কি কাপড়গুলোকে কয়েক মিনিট ফুটিয়ে তারপর কেচে নেব। এমনি তুমি যদি রান্নাঘরের কাপড়গুলোকে সাবান বা সার্ফ দিয়ে কাচো তাহলে কিন্তু ওই যে যেই অয়েলি ভাবটা থাকে না সেটা কিন্তু যায় না। আর এইভাবে গরম জলে ফুটিয়ে একটুখানি ভিজিয়ে রাখলেই কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যায়, সেই তোমার আর সাবানের কিন্তু প্রয়োজন হয় না। এই দেখো কতগুলো নোংরা বেরিয়েছে। এইভাবে ফুটতে দিতে হবে কয়েক মিনিট, তারপর একটুখানি কিন্তু এখানেই রেখে দিতে হবে। আর যেহেতু গরম থাকে সঙ্গে সঙ্গে তো এগুলো আর কাচা যায় না, সে কারণে আমি জানো এইভাবে করে বেসিনে তোমার কাপড়গুলোকে রেখে তারপর এই ঠান্ডা জল একটুখানি মিক্স করে তারপর কেচে নিই। যেই দিন তোমাদের দাদা ভাইয়ের অফিস থাকে না, বাবুর স্কুল থাকে না, মানে বাড়িতেই থাকে আর কি, সেই দিন যেন রান্নার অতটা তাড়াহুড়ো থাকে না, করবো ধীরে সুস্থে। কিন্তু হ্যাঁ, কাজ কিন্তু এটা ওটা বেড়েই যায়। যেমন আজকেই তোমার আমি চেয়েছিলাম কি মাছ দিয়ে যেই মাছটা আর কি গ্রামের বাড়ি থেকে মা নিয়ে এসেছিলো, সেই তোমার শোল মাছ, তো দুইবার খাওয়া হয়ে গিয়েছে আমাদের অলরেডি, আর আরও যেন অনেকগুলো আছেই। তো আজকে ভেবেছি কি সেই মাছ একটুখানি আলু দিয়ে মাখা মাখা করব আর ডাল করব আর করলা ভাজা করব, তাহলে কিন্তু আমার রান্না হয়ে যাবে। তবে না, আজকে কি হয়েছে বলো তো, কাঁঠাল নিয়ে এসেছে হচ্ছে কাল না পরশু তোমাদের দাদা ভাই আর কি অফিস থেকে, জানি না কোথায় মানে কে দিয়েছে আর কি। তো দুইটা কাঁঠাল নিয়ে এসছে অবশ্য। কাঁঠালগুলো তো এখন ছোটোই আছে, কচি কাঁঠাল। আর আমি যেন কচি কাঁঠাল খেতে একদমই আমার ভালো লাগে না আর কি, রান্না করতে আমার বিরক্ত লাগে আর খেতেও আমাকে অতটা ভালো লাগে না। অনেকের কিন্তু কচি কাঁঠাল চিংড়ি দিয়ে এটা ওটা দিয়ে খেতে ভালোবাসে আর কি, কিন্তু আমি সেটা বাসি না। তো নিয়ে এসে আমি কিন্তু কালকে রান্না করিনি। তোমাদের দাদাভাই অবশ্য কালকে আমাকে বলছিল কি রান্না করবে, কিন্তু আমি করিনি। আজকেও ভেবেছি কি কাঁঠালটা আর আজকে করবো না, কালকে করবো। খেতে না ইচ্ছে থাকলে যা হয় আর কি, যেমন কাঁঠাল বানাতেও বিরক্ত, আর তার মধ্যে কচি কাঁঠাল আমার ভাল লাগে না। হ্যাঁ, আবার যখন কাঁঠালটা একটুখানি পাকবে, মানে পুরোটা পেকে যাবে না, হালকা হালকা তোমার পাকবে, তখনই আমাকে আবার খেতে ভাল লাগে জানো। সেই সময়টা আমি সবার উল্টো, মানুষ কচি কাঁঠাল খেতে ভালোবাসে আর আমি পাকা কাঁঠাল খেতে ভালোবাসি। আর এই যে দেখো আমার ফুলের টবে জানো গিমা শাক হয়েছে, মানে তিতা শাক আর কি হয়েছে। তো আমি রেখেই দিয়েছি শাকটাকে বড় হওয়ার জন্য, একদিন বড় হবে আর ওই শাকটা দিয়ে আলু দিয়ে করব। তো যাকে দেখা যাক শাকটা আর কি কত বড় হয়। তো ওইদিকে তোমার ফ্রিজ থেকে মাছটা বের করে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি। তার মধ্যে চলো টুক করে এই বিছানার চাদরটা ঝেড়ে নিই। তো আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি আর কি ঝামেলা হয়েছে এই রান্না নিয়ে। আমি কাঁঠাল কোনো মতেই রান্না করব না, আর ও হচ্ছে কাঁঠাল খাবে। শেষে তো তোমাদের দাদাভাই বলছে কি কাঁঠালটা তুমি নিচে নিয়ে গিয়ে ফেলে দাও, রান্না করবা না তো, অনেক দিন ধরে আছে তো, মানে দুই দিন হয়ে গিয়েছে। আর জানো দুইটা কাঁঠাল নিয়ে এসে, একটা কাঁঠালই তো আমাদের অনেকগুলোই হয়ে যাবে। আর তার মধ্যে বাবু তো কাঁঠাল খাবে না, আর আমিও তো খেতে ভালোবাসি না, খাওয়ার মধ্যে শুধু তোমাদের দাদাভাই খাবে। তো দুটো কাঁঠালও কতদিন ধরে আমি যে রান্না করে দিই কতদিন যাবে। অবশ্য কাঁঠালগুলো বেশ বড়ও না আবার ছোটও না, এই একটা একটুখানি বড়, একটা আবার হালকা আর কি ছোটো। তো যাকে আজকে বড়টা আর কি কেটেছি আমি, অনেক রাগ গোসা করে তেল মেখে হাতে তারপর কাঁঠাল কাটতে বসেছিলাম জানো। সেই জন্য আর সেই ভিডিওটা আমি করিনি, তখন আমার মাথাটা একটুখানি গরম ছিল তো সেই জন্য। তো দেখো প্রথমে আমি আমার যেটা পছন্দের আজকে আমি রাত্রেই ভেবে রেখেছি কি সকালে কী কী রান্না করব। তো আলু দিয়ে, আর আমি জানো কাঁচামরিচ উপর থেকে দিতে সবজিতে, মানে সবজি বলো বা এই মাছ বলো বা যাই বলো আর কি, এমনকি আমি মাংসতে মানে মাংস রান্না করলেও কিন্তু তার মধ্যে কাঁচামরিচ ওপরে দিই। তো এই দেখো শোল মাছগুলো আগে ভেজে নিয়ে আলুগুলো প্রথমে একটুখানি সেদ্ধ করে তারপরে যে ভেজে মাখো মাখো করে তোমার হচ্ছে শোল মাছ আলু দিয়ে করলাম। আর এই যে এই কাঁঠাল আজকে অনেক কাহিনী, মানে কাঁঠাল খাওয়ার জন্য। তো প্রথমে তোমার প্রেসারে আর কি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর এই যে এইভাবে রান্না করেছি। আর আজ ভিডিওটা তো তোমার শুক্রবারে, আর ভয়েস দিচ্ছি আমি শনিবারে। তো এই কাঁঠালের সবজিটা যেন এখন আমাদের বাড়িতে আছে আর কি, শেষ হয়নি, এতগুলো কাঁঠাল কে খাবে। আমি অবশ্য গরম গরম তখনই আর কি রান্না করে নামিয়ে একটুখানি খেয়েছিলাম। তবে ওই যে আমার পছন্দের মাছের ঝালটা করেছি সেটা বাদ দিয়ে কি আমি কাঁঠাল খাবো? একটুখানি খেয়েছি, আর বাবু তো তোমার মুখেই নেইনি। তো রান্না বান্না কমপ্লিট করে এই যে চলে এলাম এখন এই রুমটা গুছাতে। তখন তো ভাত বসিয়ে তোমার ওই বেডটা আর কি বিছানা গুছিয়েছি, তবে এই বিছানা কিন্তু আমার গোছানো হয়নি। এখানে একটুখানি বসিয়েছিল পড়াতে তোমাদের দাদাভাই আর কি বাবুকে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাবু আর তোমাদের দাদাভাই ওই রুমে, আর আমি চট করে চলো এই বিছানাটা গুছিয়ে নিই। আর জানো, যেই দিনে আমি সকালে স্নান করি সেই দিনে কিন্তু আমার সকাল সকাল কিন্তু দুইবার স্নান করা হয়ে যায়। যেমন এই যে সকালে স্নান করে তোমার কাজকর্ম করতে করতে যেন পুরো ঘেমে যাই আর কি, তখন আর না আবার স্নান করলে ভাল লাগে না, মাথা না ভিজালেও কিন্তু তোমার গা ধুতে হয়। তো সেম আজকেও তেমন আর কি, তোমার কাজকর্ম সব কিছু কমপ্লিট করে আবারও কিন্তু আমাকে তোমার গা ধুই মানে ধুতে হয়েছে। এখন কাজের মধ্যে শুধু বাকি রয়েছে আমার এই যে এই রুমটা আরেকটি বার ঝাড় দেবো। সকালে কিন্তু ঝাড় দিয়েছি, তবে ওই বিছানা ঝেড়েছি বলে নিচটা না ঝাড়লে যেন ভালো লাগে না। আর আরেকটি বার এই রুমটাকেও মুছে তারপর তোমার স্নান করলেই কিন্তু আজকের মতো কাজ কমপ্লিট। তারপর বসে বসে ভিডিও এডিট করব। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো।